লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, বাংলায় প্রথম দফার ভোট কোচবিহারে। জোর কদমে চলছে প্রচার, মাত্র আর দুটি দিনের অপেক্ষা, তারপরেই উনিশে এপ্রিল ভোট। আমার সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, কোচবিহারের বিদায়ী সাংসদ এবং বিজেপির এবারেরও প্রার্থী নিশীথ প্রামাণিক। দাদা, আপনাকে উত্তরের সংবাদে স্বাগত।
স্বাগত, আপনাকেও স্বাগত।
এই যে জোর কদমে প্রচার চললো, প্রায় একদম শেষ লগ্নে গোটা কোচবিহার জেলা ঘুরেছেন, কিরকম সাড়া পেলেন, মানুষকে কি কি বললেন?
দেখুন, প্রথমত বলবো যে আমাদের তো আর শুধুমাত্র নির্বাচন ঘোষণা হওয়ার পরে আমরা ঘুরছি এমনটা নয়, এটা আমরা সারা বছর ধরে মানুষের সঙ্গে যেমন জনসংযোগ করে, পাশাপাশি রোজ আমার বাড়িতে সকালবেলায় জনতার দরবার বসে। মানুষের প্রত্যেকের যে বিশেষ সমস্যা, বিভিন্ন তাদের সমস্যার কথা নিয়ে আমার কাছে তারা আসে এবং প্রত্যেকটা সমস্যা আমি পুঙ্খানুপুঙ্খভাবে তাদের সমাধান করবার চেষ্টা করি এবং এর দ্বারা এখন পর্যন্ত উপকৃত হয়েছে। তো এক কথায় বলতে পারেন তারাও যে এক একজন আমার কাছে স্টার ক্যাম্পেনার, তারাও বিভিন্ন জায়গায় কিন্তু একটা যেটাকে বলে উইসপার ক্যাম্পেনিং, সেটা কিন্তু তারা করছে। এবং সর্বোপরি বিপুল সংখ্যক মানুষ যারা কোচবিহার থেকে যারা চিকিৎসার জন্য চেন্নাই, ব্যাঙ্গালোর, দিল্লি বিভিন্ন জায়গায় আগে যেত, একেবারে তাদের পরিষেবা দেওয়ার জন্য নির্দিষ্টভাবে আমি ব্যবস্থা রেখেছি। এবং আমার এখানে যে মেডিকেল হেল্পলাইন আমার অফিসে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, মাসের তিরিশ দিন আমার এখানে খোলা থাকে। এবং যাদের বিভিন্ন দুরারোগ্য রোগে আক্রান্ত সেই সব মানুষজনেরা এখানে আসেন এবং তাদের সুচিকিৎসার ব্যবস্থা আমি দিল্লি, মুম্বাই বিভিন্ন জায়গাতে এইমসের মতন বড় বড় প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সেখানে কিন্তু তাদেরকে করবার বিশেষ সুযোগ করে দিই। এবং সেই তাদের বিভিন্ন মেডিসিন থেকে শুরু করে বিভিন্ন যে সামগ্রিক ব্যবস্থার প্রয়োজন হয় সেটাও আমি ব্যক্তিগতভাবে করে থাকি। এবং পাশাপাশি রাজনৈতিক কর্মসূচি, বহু রাজনৈতিক কর্মসূচি থাকে, সেটাতে গ্রামে গঞ্জে যেতে হয়, মানুষের সাথে দেখা করতে হয়। আমার আর আমার গ্রামে থাকতেও যেমন ভালো লাগে, আমি নিজে গ্রামে থাকি, আপনি দেখেছেন, তেমন গ্রামের মানুষের সঙ্গে মিশতেও ভালো লাগে। গ্রামের মাটির যে একটা গন্ধ রয়েছে, সুগন্ধ রয়েছে, সেটা আমার খুব ভালো লাগে। আমার খুব মজা হয় নির্বাচনের সময় যখন আমরা গ্রামে যাই এবং গ্রামের ধুলো মাখা মেঠো মেঠো পথ দিয়ে আমরা চলি। তো স্বাভাবিকভাবেই বলবো মানুষের সাড়া তাদের অফুরন্ত ভালোবাসা, তাদের অকৃপণ আশীর্বাদ, যেভাবে মানুষ আশীর্বাদ করছে নিশ্চিতভাবে তাতে বলাই যায় যে অন্য যত নির্বাচন আমি করেছি বা দেখেছি তার চাইতে এবারে মানুষের মধ্যে যে স্ফূর্তি, মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, সেটা কিন্তু একটু বেশি রয়েছে।
তৃণমূল কংগ্রেস বলছে আপনি এই পাঁচ বছরে মানুষের কাছে পৌঁছাননি, আপনাকে দেখা যায়নি, শুধু দিল্লি থেকে বিভিন্ন রাজ্য ঘুরিয়ে বেরিয়েছেন, কোনো উন্নয়ন করেননি। কি জবাব দেবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস তো কুয়োর ব্যাঙ, এটা তো একটা আঞ্চলিক দল, তাই ওদের ধারণা নেই যে মোদিজির মন্ত্রিসভায় যারা আছে বা যারা থাকেন তাদের কতটা কাজ করতে হয়। মোদিজি যেমন দেশের জন্য নিবেদিত প্রাণ, তিনি যেমন চব্বিশ ঘন্টা দেশের জন্য ভাবেন, ঠিক তার অধীনে তার মার্গদর্শনে চলেন, তাদেরকেও ঠিক তেমনটাই করতে হবে। মাননীয় মোদিজি বলেছিলেন যে সারা দেশ জুড়ে এক হাজারটি খেলো ইন্ডিয়া সেন্টার করতে হবে, অর্থাৎ একেবারে প্রান্তিক জায়গায়, রুরাল জায়গায়, সেখানে যারা একেবারে গ্রামের ছেলে মেয়ে, তাদের প্রতিভার পরিস্ফুটনের জন্য একটা বেসিক ইনফ্রাস্ট্রাকচার তৈরির জন্য এবং মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে সেই কাজ সম্পূর্ণ করতে পেরেছি। সারা দেশ জুড়ে এক হাজারটি খেলো ইন্ডিয়া সেন্টার তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়নি, কিন্তু সারা ভারতবর্ষের জন্য হয়েছে। কারণ পশ্চিমবঙ্গে রাজ্য সরকার জায়গা দেয়নি। রাজ্য সরকারের কাছে বারংবার অনুরোধ করেছিলাম, তাদের তাদের কাছে, রাজ্য সরকারের কাছে আমরা বলেছিলাম যে আমরা করতে চাই, কিন্তু রাজ্য সরকার কোনোভাবেই রাজি হয়নি, এক কথায় বলা যায়, কারণ তারা কোনো রিপ্লাই করেনি। তো বাধ্য হয়ে আমাদেরকে সমস্ত রাজ্যে কমপ্লিট করতে হয়েছে। নিশ্চিতভাবে যদি সুযোগ পাই বাংলায় কখনো সরকার পরিবর্তন হলে এখানেও আমরা করব। উড়িষ্যা বা তামিলনাড়ু বা যেখানে আমাদের ধরুন সরকার নেই, সেখানেও কোনো আঞ্চলিক দল সরকারে রয়েছে, তারাও কিন্তু স্পোর্টস ডেভেলপমেন্টের জন্য আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং আমরা সেই সহযোগিতা নিয়ে কেন্দ্র এবং রাজ্য উভয় মিলে আমরা কিন্তু একমত হয়ে নির্দিষ্ট স্থানগুলোতে আমরা কিন্তু যে খেলো ইন্ডিয়া সেন্টার সেটা স্থাপন করেছি। এবং বহু যারা শিশু কিশোর রয়েছে, বহু যারা একেবারে স্পোর্টসের ক্ষেত্রে যাদের ট্যালেন্ট রয়েছে, প্রতিভা রয়েছে, তারা কিন্তু সুযোগ পেয়েছে এবং আগামী দিনে এদের ভবিষ্যৎ কিন্তু খুব ভালো হতে চলেছে। তো ঠিক একই রকমভাবে সারা ভারতবর্ষ জুড়ে ইন্টারনাল সিকিউরিটিকে আরও বেশি করে মজবুত করার জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়েছে। বর্ডার যে ভিলেজেস আছে সেগুলোকে ভাইব্রেন্ট ভিলেজ করার জন্য বিভিন্ন জায়গায় গিয়েছি, অরুণাচল প্রদেশ থেকে শুরু করে হিমাচল প্রদেশ থেকে শুরু করে সিকিম থেকে শুরু করে উত্তরাখণ্ড, এটা কি উন্নয়ন নয়? আজকে গ্রামের ছেলে এই গ্রাম থেকে উঠে গিয়ে ভারতবর্ষের গুরুত্বপূর্ণ দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদে তিনি আশীর্বাদ করেছেন, পেয়েছি এবং সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবার চেষ্টা করেছি। সামগ্রিক ভারতবর্ষের উন্নয়ন হলে তবেই তো ভারতবাসীর উন্নয়ন হবে। আজকে এক সময় দেখুন গুলমার্গ, গুলমার্গের সেই যখনই সেখানে বরফ পড়া শুরু হতো, সেখান থেকে ঘুষপ্যাঠিরা, আতঙ্কবাদীরা সেখানে কিন্তু প্রবেশ করত, অবাধ প্রবেশ হতো। সেখান থেকে পাকিস্তান থেকে সমস্ত আতঙ্কবাদী মিলিট্যান্টরা সেখানে প্রবেশ করত। তাদের সেই অবাধ প্রবেশ, সেইখানে খেলো ইন্ডিয়া উইন্টার গেমসের মতন স্পোর্টস সেখানে মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমি সেখানে সম্পন্ন করেছি এবং খুব ভালোভাবে সেখানে উইন্টার স্পোর্টস হয়েছে। সারা ভারতবর্ষ থেকে এমনকি বিদেশ থেকেও বহু স্পোর্টস পার্সন সেখানে গিয়েছে। সেখানে স্কিইং থেকে শুরু করে স্নো স্কুটার থেকে শুরু করে সেখানে বিভিন্ন যেগুলো উইন্টার স্পোর্টস রয়েছে সেগুলো কিন্তু সেখানে অনুষ্ঠিত হয়েছে এবং সবাই সেখানে অংশগ্রহণ করেছে। অর্থাৎ যেখানে একসময় ভয়ের পরিবেশ ছিল, ভয়ের মহল ছিল, যেখান দিয়ে একসময় আতঙ্কবাদীদের অবাধ প্রবেশ ছিল, সেখানে খেলাধুলোর মহল তৈরি করা, দেশের স্বার্থে কাজ করা, শুধু স্ট্র্যাটেজিক পার্ট, শুধু মাত্র ছোট্ট একটা জায়গা নিয়ে থাকা নয়, বৃহৎ স্বার্থে সর্বভারতীয় স্তরে ভাবনা। এবং পাশাপাশি দেখুন, একেবারে কুচবিহারে দাঁড়িয়ে থেকে, আগে দিল্লি থেকে বটন টিপে সারা সমস্ত রাজ্যের বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ওয়ার্ক হতো। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আমাদের এই সৌভাগ্যও হয়েছে যে কুচবিহার থেকে বটন টিপে সারা ভারতবর্ষের এক শতাধিক প্রজেক্টের ইনোগ্রেশন এবং সেই সঙ্গে সঙ্গে শিলান্যাস। এটা কি কাজ নয়? নিশ্চিতভাবে এই কাজগুলো যেভাবে করেছি নিঃশব্দ বিপ্লবের মতন ঘটে যাওয়া কাজ। তৃণমূল কংগ্রেসের লোকেরা খোঁজ না রাখতে পারেন, কিন্তু কুচবিহারের মানুষ খোঁজ রাখে এবং কুচবিহারের মানুষের জন্য গর্বিত যে কুচবিহারের গ্রামের ছেলে নিশীথ প্রামাণিক সে আজকে গিয়ে দেশের জন্য কাজ করছে, সামগ্রিকভাবে সমগ্র দেশের হয়ে। পাশাপাশি আমি বলবো এই জেলার জন্য বহু কিছু করবার প্ল্যান ছিল, বহু কিছু। আজকে স্পোর্টস হাব যদি রাজ্য সরকার আমাদেরকে জায়গা দিয়ে দিত, আমরা বহু আগে স্পোর্টস হাবের কাজ শুরু করতে পারতাম। কিন্তু প্রায় এক বছর ধরে জমি দেওয়ার টালবাহানা। তার পরবর্তী সময় যখন আমরা রেলের জায়গা পেয়ে গেলাম, রেলের তারা জায়গা সেখান থেকে জমি আমাদেরকে তারা দিতে সম্মতি প্রদান করলেন, তারপরে আমরা রেলের জায়গায় সেই স্পোর্টস হাবের কাজ শুরু করলাম। বাউন্ডারি কমপ্লিট হয়ে গেছে, গেটের কাজ চলছে, ল্যান্ড ফিলিংয়েরও কাজ চলছে।
স্বাভাবিকভাবেই অনেক বড় একটা ইনফ্রা ডেভেলপমেন্টের কাজ এটা। একদিনে ভাবে যখন ফাইন্যান্সিয়াল স্যাংশন হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, কাজ অনগোয়িং চলছে, নিশ্চিতভাবে সম্পন্ন হবে। তবে সেক্ষেত্রেও দেখুন অসহযোগিতা, সেই মাঠের মাঝখানে একটা অনেক বড় হাইটেনশন পিলার রয়েছে, আমরা বারবার সরাতে বলেছি, কারণ স্টেটের প্রপার্টিতে আমরা হাত লাগাতে পারি না, যদিও কেন্দ্রের জমির উপর সেটা স্টেট করে রেখেছে। এবং অ্যাজ পার এমওইউ, রেলের সঙ্গে যে স্টেটের এমওইউ, সেখানে লেখানো লেখা আছে যে রেল যখন সরাতে বলবে ওই হাই টেনশন পোল রয়েছে, রাজ্যকে সেটা সরাতে হবে এবং আমরা সেটার জন্য নির্দিষ্ট যে সেটা হবে সেটাও দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, যদি রাজ্য না করতে পারে বা না করতে চায়। কিন্তু সেক্ষেত্রেও দেখা যাচ্ছে অনীহা, এখনো পর্যন্ত ওই হাইমাস টাওয়ার ওখানেই রয়েছে, ওই হাই টেনশন টাওয়ার ওখানেই রয়েছে, মানে ইচ্ছাকৃত কাজে বাধা দেয়া যেটাকে বলে। তো এই ধরনের অসহযোগিতা, এই ধরনের যেটাকে বলা যায় যে পরিস্থিতির মধ্যে কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, ত্বরান্বিত করা কিছুটা কঠিন, কিন্তু আমরা করবই, আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা করব।
এক কথায় বলতে গেলে কাজ করার আপনি ইচ্ছা প্রকাশ করেছিলেন, সবকিছু তৈরি করেছিলেন, কিন্তু কাজ করতে দেওয়া হয়নি,
না, কাজ চলছে, কাজ চলছে, কাজে বাধা, সেই সমস্ত বাধাকে অতিক্রম করেও আমরা কাজ করছি।
বাধা।
আজকে ভাবুন, আমরা এর আগে দেখেছি দু হাজার চোদ্দ সালের আগে আমরা দেখেছি যে সিঙ্গেল লাইন, ট্রেনের যে লাইন, সেই লাইন সিঙ্গেল ছিল, একটা ট্রেন এলে একটা ট্রেন দাঁড়াতো, সেটা ক্রস করে আর একটা ট্রেন। এখন ডবল লাইন হয়েছে। ইলেকট্রিফিকেশনের কথা তো আমরা ভাবতেই পারি না। আজকে ভাবুন বামনহাট পর্যন্ত ইলেকট্রিফিকেশন হচ্ছে। আজকে এয়ারপোর্ট, মমতা ব্যানার্জি বারবার এসে মঞ্চে দাঁড়িয়ে বলছে এয়ারপোর্টটা নাকি ওরা করেছে। এয়ারপোর্টটা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার প্রপার্টি, টোটালি সেন্ট্রাল প্রপার্টি এবং সম্পূর্ণভাবে কেন্দ্র সরকারের টাকায় তৈরি হয়। এটা কোচবিহারের মানুষ, এখানে রাজ্য সরকারের কোনো ধরনের সহযোগিতা নেই। রাজ্য সরকারের যদি সহযোগিতাই থাকতো, রাজ্য সরকার মালদা এতদিন বানাতে পারতো। রাজ্য সরকার চাইলে যেটা বালুরঘাটের বিমানবন্দর এখনো পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, ওটাকে ঠিক করে তো পরিষেবা চালু করতে পারতো, কেন পারেনি? কারণ সদিচ্ছার অভাব। কুচবিহারে চালাবার ক্ষেত্রে আমি সচেষ্ট হয়েছিলাম, প্রথম অবস্থায় বাধাপ্রাপ্ত হই, কিন্তু পরে দৃঢ় প্রতিজ্ঞ হই এবং যে সমস্ত জায়গায় লুপহল ছিল সেগুলোকে আমরা পূরণ করে আমরা কিন্তু এখানে বিমান পরিষেবা শুরু করেছি। প্রত্যহ বিমান সেবা চলছে এবং কন্টিনিউ এটা চলবে। এর পরবর্তী সময় বড় বিমান নামবে, কারণ আগামী এক বছরের মধ্যেই আমরা রানওয়েটাকে এক্সটেনশন করব, যাতে এখানে ডাবল ইঞ্জিনের যে ক্রাফটগুলো রয়েছে, এয়ারক্রাফটগুলো রয়েছে, বিমানগুলো রয়েছে, সেগুলো আমরা এখানে অবতরণ করাতে পারি। সিঙ্গেল ইঞ্জিন এখানে নামানো সম্ভব, ডাবল ইঞ্জিন নামাতে গেলেই রানওয়েটার বড় একটুখানি সম্প্রসারণের প্রয়োজন রয়েছে। নিশ্চিতভাবে আমরা সেটাও করবো, এটাও কথা দিয়েছি কুচবিহারের মানুষকে, করব। পাশাপাশি বন্দে ভারত এক্সপ্রেস, এরকম ট্রেন কুচবিহারের নিউ কুচবিহার স্টেশনে থামবে এটা মানুষ ভাবতে পারে। আমরা উত্তরবঙ্গে দুটো চলছে বন্দে ভারত, একটা শিলিগুড়ি থেকে হাওড়া, একটা শিলিগুড়ি থেকে স্বাভাবিকভাবেই কাজ আমরা করছি। হয়তো বিরোধীদের চোখের চশমার পাওয়ারটা কমে গেছে, ওদের হয়তো সেই চশমার যে পাওয়ারটা সেটা চেঞ্জ করবার সময় আছে, সময় চলে এসছে। আমি বলবো ডাক্তারকে দেখিয়ে নিন। পাশাপাশি আরও বহু কাজ, যে সমস্ত কাজ আমরা টোটাল আধুনিক ফেন্সিং যে আপনারা দেখছেন বর্ডারে করেছি, টোটাল যে আগে বর্ডারে যে সমস্ত ডিস্টার্বগুলো ছিল সমস্ত বন্ধ হয়ে গেছে। আরও বহু ইন্টারনাল ওয়ার্ক রয়েছে, কারণ ইন্টারনাল সিকিউরিটির ব্যাপারে তো আমি অন ক্যামেরা আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করতে পারি না। প্রত্যেকটা জায়গায় কাজ করেছি, শিখেওছি যেমন সেরকম কাজ করে গেছি। আগামীতে নিশ্চিতভাবে আরও কাজ করবো। বন্দে ভারত এক্সপ্রেস মাননীয় মোদিজি বলে দিয়েছে যে এবারে আমরা স্লিপার কোচ বন্দে ভারত এক্সপ্রেস শুরু করতে নিশ্চিতভাবে বহু ট্রেন এখান থেকে চালু হবে। এবং দিনহাটা যে স্টেশন, দিনহাটা স্টেশনকে আধুনিকীকরণের জন্য সেখানে যে ব্যবস্থা করা হয়েছে সেটা আমি রেলমন্ত্রীকে অনুরোধ করেছি, যার জন্য হয়েছে। তো এই সামগ্রিক কাজ এটা হয়তো বিরোধীদের চোখে পড়ে না। আবার ওই দিনহাটা স্টেশনের ডেভেলপমেন্টের যে কাজ, সেই কাজ করবার জন্যই ওই সাব কন্ট্রাক্টের কাজ করবার জন্যই তৃণমূলের গোষ্ঠীর মধ্যে কন্দল করে। তো কাজ করবার জন্য যখন কন্দল করছো, দেখো কাজটা কে স্যাংশন করেছে, শিলার শিলান্যাস যে করেছে, শিলান্যাসে কার নাম লেখা রয়েছে, একবার বলবো গিয়ে ওখানে যারা ওই দিনহাটায় এই সমস্ত কথা বলে, বড় বড় কথা, দিনহাটা স্টেশনে গিয়ে দেখে আসবার জন্য। তো স্বাভাবিক বিরোধীরা তো বলবেই, বিরোধিতা করবেই, তাদের চোখে পড়ে না, কাজ চোখে পড়ে না, কিন্তু যারা দেখান বা যারা বোঝান তারা নিশ্চিতভাবে প্রত্যেকটা জিনিস তারা অনুভব করে।
আপনার প্রতিপক্ষ তৃণমূল প্রার্থী জগদীশ বসুনিয়াকে কিভাবে দেখেন?
দেখুন, জগদীশ বসুনিয়া উনি প্রার্থী, অবশ্যই বিরোধী দলের প্রার্থী। আমি সেরকমভাবে আসলে কখনো ভাবিনি ওনার সম্বন্ধে। বলবো যে নিশ্চিতভাবে এটা নির্বাচন, নির্বাচনটা আমরা সবসময় সিরিয়াসলি দেখি। তবে অন্য কেউ যদি প্রার্থী হতো জগদীশবাবুর জায়গায়, তবে লড়াইটা হয়তো আর একটু কঠিন হতো।
প্রচারে দেখা গেছে যে আপনার কনভয় আক্রান্ত, আপনি আক্রান্ত হয়েছেন এবং আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে আপনার কনভয়ের, আপনার প্রচারের পাশ দিয়ে কনভয় যাচ্ছিল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, সেখানে আপনাদের প্রচার থেকে আক্রমণ করা হয়েছিল, এমনও অভিযোগ উঠেছে। জেড প্লাস সিকিউরিটি পান, এই যে ঘটনাগুলো বারংবার ঘটছে প্রচারের মধ্যে আক্রান্ত।
দেখুন, এটা তো প্ল্যান্ড। পুলিশ এবং তৃণমূল কংগ্রেস উভয় মিলে, পুলিশের সহযোগিতা ছাড়া কোনো কিছু হতে পারে না। কারণ আমার কনভয়ের সামনে যে আমাদের যে রাস্তা দেখায়, অর্থাৎ সেটা কিন্তু পুলিশের ভ্যান থাকে। কনভয়ের সামনে যে পাইলট থাকে, পাইলট কারটি কিন্তু পুলিশেরই থাকে। উদয়নবাবুর সামনেও যে, উদয়নবাবুর সামনে বা পেছনে যারা থাকে তারাও তো পুলিশই থাকে। তো নিশ্চিতভাবে পুলিশের মধ্যে সম্পর্কটা বা পুলিশের মধ্যে কানেক্টিভিটিটা এমন হওয়া উচিত যাতে এই ধরনের ক্ল্যাশ না হয়। ক্ল্যাশ করা জেনে বুঝে। আর আমার কনভয়ে থাকা কোনো কর্মীকে যদি আঘাত করা হয় বা তাকে মারা হয়, তো আমি তো চুপচাপ গাড়িতে এসে চালিয়ে বসে থাকতে পারি, আমার তো নেমে দেখতে হবে আমার কর্মীর কি সমস্যা হচ্ছে। স্বাভাবিকভাবে যে দুটো ঘটনাই আমার স্কেডিউল প্রোগ্রামে, আমার নির্ধারিত পারমিশন নেওয়া প্রোগ্রাম ইলেকশন কমিশনের কাছে, সেই প্রোগ্রামের মাঝে উনি হঠাৎ এসে ঢুকে পড়েছেন। দুটো ক্ষেত্রেই তাই হয়েছে। যদি আমি ওনার কোনো প্রোগ্রামে, চলা প্রোগ্রামে আমি ঢুকে যেতাম, তাহলে হয়তো আমি দোষী হতাম। এবার আমার নির্ধারিত কার্যক্রমের মধ্যে ঢুকে যাওয়ায় কে দোষী সেটা কুচবিহারের মানুষ, দিনহাটার মানুষ প্রত্যেকেই জানে।
উনিশে আপনি চুয়ান্ন হাজার ভোটে জয়লাভ করেছিলেন, এবারের লড়াইটা কিভাবে দেখছেন? কতটা সহজ পথ নাকি কতটা কঠিন লড়াই করতে হচ্ছে?
মানুষের উচ্ছ্বাস, জনজোয়ার, মানুষের আবেগ, মানুষের চোখে যা দেখেছি, নিশ্চিতভাবে মানুষ অনেক বেশি আশীর্বাদ করে। সবকিছু শেষ কথা তো মানুষই বলে। তো নিশ্চিতভাবে আমরা আশাবাদী এবং মানুষ যেভাবে বিপুলভাবে আশীর্বাদ করছে, নিশ্চিতভাবে তাতে আমরা আশাবাদী যে পুরনো রেকর্ড আমরা ভাঙতে পারব।
বংশীবদন বর্মন তৃণমূলের হয়ে জোর কদমে প্রচার চালাচ্ছেন, অনন্ত মহারাজকে সেভাবে দেখা যাচ্ছে না, প্রধানমন্ত্রীর সভায় তাকে দেখা গেছিল, কিন্তু সেভাবে তিনি জোর দিয়ে প্রচার করছেন না, কোনো চিন্তায় রয়েছে?
না না, দেখুন, সবার কাজ করবার ধরন তো একরকম হয় না। বংশীবদন বাবু উনি প্রচার করছেন, উনি তো নেতা। অনন্তবাবু উনি অনন্ত মহারাজ, উনি আমাদের অন্তরে থাকেন এবং আমাদের কাছে সম্মানীয়। ওনার চোখের ইশারাতে কাজ হয়ে যায় এবং নিশ্চিতভাবে ওনার যে বার্তা উনি ওনার কর্মীদের মধ্যে দিয়েছেন এবং সেইভাবেই কাজ চলছে। ওনার কাজ করার আলাদা স্টাইল আছে, উনি সেইভাবেই কাজ করে করছেন। এবং সবচাইতে বড় কথা যে উনি তো বিজেপিরই সাংসদ এবং নিশ্চিতভাবে পার্টির প্রতি দায়িত্ব এবং দলের প্রতি যে কর্তব্য উনি খুব ভালোভাবে করছেন, এই ব্যাপারে আমরা বিশ্বাসী।
জয় নিয়ে কতটা আশাবাদী রয়েছেন? মার্জিন কি হতে পারে, কি পরিকল্পনা করছেন?
দেখুন, আমরা মানুষের আশীর্বাদ নিয়ে ভাবি যে মানুষ কতটা আশীর্বাদ করবে সেটা নিয়ে ভাবছি। যেভাবে মানুষ এখন পর্যন্ত মানুষের সমর্থন পেয়েছি, নিশ্চিতভাবে যে এইভাবেই যদি আশীর্বাদ আমরা পাই তাহলে আমরা পুরনো রেকর্ড ভেঙে নতুন হয়তো রেকর্ড তৈরি করব।
একদম শেষ প্রশ্ন, ভেটাগুড়ির বিট্টু, সেখান থেকে হঠাৎ করে একটা চিত্রনাট্য পরিবর্তন হয়ে যাওয়া, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দিল্লি থেকে বিভিন্ন রাজ্য ঘুরে অমিত শাহ সকলের সঙ্গে এক এক সারিতে বসা, এটা কখনো কি ঘুমোতে যাওয়ার আগে কিংবা ঘুম ঘুম ভাঙার পরে কখনো কি মনে হয় বা একটা স্বপ্নের মতো মনে হয়?
না, দেখুন, আমাদের কাছে বিষয়টা এমন নয়। বিষয়টা আমার কাছে হঠাৎ করে কোনো চিত্রনাট্যের পরিবর্তন হয়। বিষয়টা যে রাজনীতি এবং ইলেকট্রাল পলিটিক্স, সাংগঠনিক পলিটিক্স এবং ইলেকট্রাল পলিটিক্স দুটোর ক্ষেত্রেই আমি যেমন একসময় এই বুথের একসময় বুথের দায়িত্বে ছিলাম, তার পরবর্তী সময় অঞ্চল, অঞ্চল থেকে মণ্ডল, মণ্ডল থেকে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে এখন কেন্দ্র। তো প্রত্যেকটা দায়িত্ব আমি পালন করে এসেছি। সাংগঠনিক যে দায়িত্ব, সেই দায়িত্ব, প্রত্যেকটা দায়িত্ব আমি পালন করেছি। এমনটা নয় যে হঠাৎ করে এসে একেবারে মানে প্যারাশুট থেকে নামিয়ে নেতা তৈরি করে দেওয়ার মতন বিষয়টা নয়। আবার পাশাপাশি আপনি যদি বলেন যে ইলেকট্রাল পলিটিক্স, সেই ক্ষেত্রে এই বুথে আমি একসময় পঞ্চায়েতও ছিলাম, পরবর্তী সময় উপপ্রধান হয়েছি, তার পরবর্তী সময় এমপি, এমএলএ দুটো নির্বাচনে জিতেছি। তো নিশ্চিতভাবে কোনো যে ইলেকট্রাল পলিটিক্সের ক্ষেত্রে কোনো জায়গাকে স্কিপ করে যাওয়া এমনটাও নয়।
কোনো সিঁড়ি স্কিপ হয়নি।
তো প্রত্যেকটা স্টেপ এক এক করে পেরিয়ে তারপরে এখানে এসেছি। হ্যাঁ, সময়টা কম লেগেছে, কম সময় এসেছি, কারণ রাজনীতিতে সময়টা বেশি দিয়েছি, কাজনীতিতে সময়টা বেশি দিয়েছি, মানুষের সাথে সময়টা বেশি দিয়েছি। হয়তো কেউ দিনে দু ঘন্টা রাজনীতি করে বা বাবার নাম ভাঙিয়ে রাজনীতিতে এসে নেতা হয়ে যায়, আমার ক্ষেত্রে সেটা না। আমার ক্ষেত্রে দিন রাত চব্বিশ ঘন্টা শুধু ছ ঘন্টা ঘুমানো বাদে বাকি সময় মানুষের জন্য আমি পরিষেবা দিই। তো স্বাভাবিকভাবেই কম সময় হয়তো উঠে এসছে এবং সর্বোপরি মোদিজি এবং অমিত শাহজি যে বিশ্বাস রেখেছেন, আস্থা রেখেছেন, নিশ্চিতভাবেই সেই ক্ষেত্রে অনেক দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আমি নিষ্ঠার সঙ্গে পালন করেছি এবং করার চেষ্টা করে যাচ্ছি। এবং as a member of parliament Cooch Behar constituency থেকে আমি গিয়ে আমি কিন্তু পার্লামেন্টে বসে on the floor of the house সেখানে কিন্তু প্রত্যেকটা বিষয় যেমন উত্থাপন করেছিলাম, ঠিক একই রকমভাবে যখন মন্ত্রিসভার দায়িত্ব পাই, মন্ত্রিসভায় আমার স্থান হয়, সারা দেশের সমস্ত সিনিয়র যারা পলিটিশিয়ান, সিনিয়র যারা মেম্বার অফ পার্লামেন্ট, রাজ্যসভা এবং লোকসভায় তাদের বিভিন্ন যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর on the floor of the house, সেই লোকসভায় দাঁড়িয়ে এবং রাজ্যসভায় দাঁড়িয়ে সেটাকে কিন্তু আমার উত্তর দিতে হয়েছে। তাদের প্রশ্নের উত্তর, তাদের জবাবের সঠিক উত্তর আমাকে কিন্তু সেখানে দিতে হয়েছে। তো এই যে একটা এক্সপিরিয়েন্স, উনি দায়িত্ব আমাকে বিশ্বাস করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী, তো এবং আমি নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্বকে পালন করবার চেষ্টা করেছি। এটাও কোচবিহারের মানুষ দেখেছেন। এর আগে তো কোচবিহার থেকে কেউ এইভাবে গিয়ে on the floor of the house এইভাবে কেউ কোশ্চেন অ্যান্সার করা বা রিপ্লাই করা এইভাবে তো করেনি এর আগে, সেটা মানুষ দেখেনি। এটাও মানুষের কাছে নিশ্চয়ই হয়তো ভালো লাগবে বা ভালো লাগার বিষয়। এছাড়াও ভারতবর্ষের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট স্পোর্টসের ক্ষেত্রে এবং ফিউচার প্ল্যান, সেই ক্ষেত্রেও বহু কাজ আমরা কিন্তু করে গিয়েছি, নীরবে করে গিয়েছি। এবং স্পোর্টস মিনিস্টার হয়ে যখন আমি আসি, তার পরবর্তী সময়ে প্লেয়ারদেরকে আরও বেশি বেশি করে সুযোগ সুবিধা দেওয়া, আমাদের দেশের যারা অ্যাথলিট আছে তাদের যাতে কোনোভাবে কোনো অসুবিধা না হয় সেই বিষয়টি নিয়ে সবসময় পুঙ্খানুপুঙ্খ খেয়াল রাখা, এবং এই যে আমাদের এবং এই পরিশ্রমের সার্থকতা তখন হয় যখন আমরা দেখি যে বিদেশের মাটিতে গিয়ে আমাদের দেশের তিরঙ্গা যে পতাকা, সেই পতাকা উঠছে। আর তার ফলও আমরা পেয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে নির্দেশ করেছেন সেই কাজ করেছি এবং তার ফল হিসেবে আমরা দেখেছি যে আমাদের যারা স্পোর্টস পার্সন, আমাদের যারা ইন্ডিয়ান খেলোয়াড়, তারা আবার বিশ্বের দরবারে ভারতবর্ষের সম্মানকে উঁচু জায়গায় নিয়ে গেছে। অলিম্পিকের সবচাইতে এত বছর ধরে যে অলিম্পিক হয়েছে তার মধ্যে সবচাইতে বেশি আমরা মেডেল এবার অ্যাচিভ করেছি। কমনওয়েলথ থেকে শুরু করে এশিয়ান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমাদের মেডেল অ্যাচিভমেন্টের সংখ্যা বেড়েছে। স্বাভাবিকভাবে তার মানে স্পোর্টস ক্ষেত্রে রেভলিউশনারি চেঞ্জ এসছে এবং এই চেঞ্জ হঠাৎ করে আসেনি। এই চেঞ্জ মাননীয় মোদিজির মার্গদর্শন এবং তার দেখানো পথে, তার যে আদেশ, সেই আদেশকে আমরা নিষ্ঠার সঙ্গে পালন করে আমরা কিন্তু একটা জায়গায় আমাদের খেলাধুলোর জগতে আমাদের দেশকে একটা জায়গায় পৌঁছে দিতে পেরেছি। এইভাবে বহু কাজ, মানে আপনার আধা ঘন্টার ইন্টারভিউতে এটা বলে শেষ করা যায় না। তো এটা আমার পরম সৌভাগ্য হয়েছে যে স্পোর্টসের ক্ষেত্রে এবং ইউথ অ্যাফেয়ার্সের, মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্স অ্যাফেয়ার্সের ক্ষেত্রে এবং পাশাপাশি হোমের ক্ষেত্রে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের প্রত্যেকটা জায়গায় বহু কিছু শিখেছি এবং যে সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বকেও নিষ্ঠাপূর্বক আমি পালন করেছি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে ছিলেন নিশীথ প্রামাণিক, কোচবিহার লোকসভা কেন্দ্রের এবারের প্রার্থী। তিনি আশাবাদী জয় নিয়ে এবং গত বছর অর্থাৎ উনিশে যে চুয়ান্ন হাজার ভোটে তিনি জিতেছিলেন তার থেকে রেকর্ড মার্জিনে তিনি জয়লাভ করবেন সে বিষয়ে আমাদের জানালেন এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়ন এবং সমস্ত বিষয়ে কিন্তু আমরা তার সঙ্গে কথা বললাম। আপনারা দেখলেন উত্তর সংবাদের পর্দায়, আপনাদের সঙ্গে ছিলাম আমি মিল্টন। সকলকে অসংখ্য ধন্যবাদ। চোখ রাখবেন উত্তর সংবাদের পর্দায় বিভিন্ন খবর দেখতে।